আসসালামু আলাইকুম। এই যাবৎকালে সবচেয়ে ভয়ানক একটা তথ্য সামনে উপস্থাপন করলাম। এটা আমাদের বাংলাদেশ বারডেম হাসপাতালে নেফ্রোলজি বিভাগের একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি। দেখেন, এই জিনিসগুলো খাইলে আপনার কিডনি নষ্ট হইতে পারে এবং কিডনি স্থায়ী সমস্যা হইতে পারে এবং কিডনি রোগী মারাও যেতে পারে। আপনারা যারা গরম থেকে আইসা একদম ঘাম জড়ানো শরীরে এই কামরাঙ্গা কোনো সময় খাবেন না, খালি পেটে খাবেন না, চেষ্টা করবেন বলা পেটে খাইতে, একটার সাথে আরেকটা মিশাইবেন না, না খাওয়াই বলা। কারণ আমার এত বেশি অ্যাসিড যাতে আপনার কিডনির যে ইয়া আছে, আপনার নেফ্রন নেটগুলো আছে, নেটগুলো ধ্বংস হয়ে যেতে পারে। আমার এক বাইকনা, বয়স মাত্র 22-23 বছর, স্থায়ীভাবে ড্যামেজ হয়ে গেল কিডনি, সে মারা গেল। তো কিডনি কিন্তু দুই ধরনের সমস্যা হয়, একটা আপনার অস্থায়ী ড্যামেজ, একটা হচ্ছে স্থায়ী ড্যামেজ। স্থায়ী ড্যামেজ যেটা, এটা কিন্তু কিডনি চেঞ্জ করতে হয়। আর অস্থায়ী ড্যামেজ যেটা ওষুধ খেলে ঠিক হয়, কিন্তু যাদের হাই প্রেশার আছে তাদের কিডনি রিস্কে আছে। কিডনি ক্রিয়েটিনিন সবসময় 1.5-এর নিচে রাখবেন। আপনার যদি কিডনি ক্রিয়েটিনিন ভালো না থাকে তাহলে কিন্তু আপনি ডাব খাইতে পারবেন না, কারণ ডাব একটা ঔষধ। যখন আপনি ডাব খাইবেন তখন কিন্তু ডাব একদম শরীর উপর থেকে পরিষ্কার করে যখন এগুলো বের হয়ে যেতে চাইবো তখন কিন্তু বের না হইতে পারলে আপনার হাত পা ফুলে যাবে। এই জন্য কিডনি ক্রিয়েটিনের কমানোর একটাই রাস্তা, সকালে একদম ঘুমে থেকে ওইটা খালি পেটে সোডিয়াম বাইকার্বনেট বা এবং লেবুর দিয়া খাইতে হবে। আপনার ডায়ালিসিস রোগীরা কী দিয়ে ডায়ালিসিস করে, আপনি এদের ফ্যাক্সেশনটা দেখলেই বুঝবেন, বাইকার্বনেট দিয়ে ডায়ালিসিস করে। তাহলে আমি যদি আগে বাইকার্বনেট দিয়ে কিডনি পরিষ্কার রাখি তাহলে আমার আর কি লাগে। এই তথ্যগুলো আমি শেয়ার করলাম, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই আদেশ নিষেধগুলো একটু মানবেন, নিজেরা ভালো রাখবেন। আপনারা শরীরের দুইটা অঙ্গ সবসময় খেয়াল রাখবেন, একটা হচ্ছে কিডনি আর একটা হচ্ছে আপনার লিভার। এগুলা খুব সতর্ক। কিডনিটা বেশি সময় দেয় না, লিভার বেশি সময় দেয় আপনাকে, তবে কিডনি হঠাৎ করে ড্যামেজ হয়ে যেতে পারে। আবার হার্ট এমনি সমস্যা করে না, কিন্তু কিন্তু হঠাৎ করে যদি আপনি শাউট, আপনি যে শুধু কোলেস্ট্রল লেগে ব্লক হয় তা না, হঠাৎ করে যদি আপনি শাউট হয়, ভয় পেয়ে যান, তাহলে আপনার আর্টারি সংকুচিত হলে আপনার ব্লক হইতে পারে, হ্যাঁ, স্ট্রোক হইতে পারে। এই জিনিসগুলাই আমি আপনাদের সামনে যে জিনিসগুলো স্পেশালি পাই, জানি সারা গুগল থেকে, এই আমেরিকা থেকে, এবং আমার যে General Modifier, যে লাইফস্টাইল মডিফায়ার যে ডাক্তারগুলো আছে ইন্ডিয়া, আমেরিকা এবং থাইল্যান্ড, বাংলাদেশ, আমি এদেরকে ফলো করি। আপনারা নিজেরাও ওদেরকে ফলো করেন, আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি ডক্টর মুজিবুল হক স্যারকে দেখেন, ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে দেখেন, ডক্টর মুজিবুর রহমান স্যারকে দেখেন, ডক্টর ডেবি শেট্টিকে দেখেন, ডক্টর আপনার দীপাঞ্জনাকে দেখেন, মনোবিজ্ঞানকে দেখেন, নলেজ ফর গুড হেলথ দেখেন, ডক্টর সমীর কুমার ধারাকে দেখেন। পৃথিবীতে সম্পূর্ণ আলাদা, একদম ন্যাচারাল কথা, স্বাভাবিক, একদম বাংলায় আপনাকে বোঝাই দেবে। দেখেন, এই যে মুখরোচক খাবার, এটা কিন্তু আপনার কিডনির জন্য রিস্ক। আপনি ঘাম জড়ানো শরীরে খাবেন না, ঘরে স্থায়ীভাবে আপনি রেস্টে আছেন তখন যদি এক দুই টুকরা খান, অতিরিক্ত না খাওয়াই ভালো। যেহেতু বাংলাদেশের জাতীয় যে বারডেম হাসপাতাল, সেখান থেকে কিন্তু সতর্কীকরণ, আমি ছবিটা পাওয়ার পরে আপনাদের সামনে আসলাম।
এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এরপরে তো কিডনির উপরে অনেক টর্চার, শরীরে এলডিএল কোলেস্ট্রল থেকে কিডনিতে পাথর হয়, কত দিক দিয়ে সমস্যা, বিপদ আর বিপদ। আগে থেকে যদি আপনারা একটু গোছায় গাছায় না চললেন, আসলে আসি মাত্র দুইটা অর্গান, হ্যাঁ, আল্লাহর নিয়ামত। একটা কিডনি চেঞ্জ করা অনেক টাফ, নিজের সাথে অ্যাডজাস্ট না হলেও কিডনি মিললেও আর না মিললেও হয় না। ভালো থাকবেন দর্শক।